হ্যালো, কেউ কি আছো? কেউ থাকলে প্লিজ জয়েন করো, কেউ স্কিপ করো না লাইভটাকে, সবাই একটু জয়েন হও। আজকে অনেক অনেক গল্প করবো সবার সাথে, প্লিজ জয়েন হও তোমরা। কেউ জয়েন হও না এখনো অবধি। ভগবান প্লিজ ভগবান, কাউকে তো জয়েন করিয়ে দাও ভগবান। হুম হুম হুম।
শুভ লস্কর দেবার্ঘ দাস। তুমি অর্পণ চক্রবর্তী, তুমি কি অর্পণ? শুভ নস্কর। এই দেবার্ঘ দাস, পিয়ুষ দাস, দেবার্ঘ দাস, পিয়ুষ দাস, বিজ্ঞান দাস, সায়ন্তিকা বিশ্বাস, রীতা রায়, সায়ন্তিকা বিশ্বাস, রীতা রায়। যদি কেউ এসে থাকেন যে দেরি হচ্ছে, আমাকে নামটা বললেই হবে। তাহলে পিয়ুষ দাস, বিজ্ঞান দাস, সায়ন্তিকা বিশ্বাস, রীতা রায়, রীতা রায় তৈরি।
হুম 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 হুম।
গৌরব দাস, সায়ন দাস,
হ্যালো, কে আছো? কেউ থাকলে প্লিজ একটু কমেন্ট করো। আজকে গল্প করতে এসেছি তোমাদের সবার সাথে, প্লিজ একটু কেউ কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না যে কেউ আছো কি নেই। প্লিজ কেউ থাকলে একটু কমেন্ট করো। হ্যালো, কেউ কি আছো? হ্যালো বন্ধুরা, কেউ থাকলে কমেন্ট করো। কি বিজয় মণ্ডল আমার সাথে বিয়ে মুভি করবে? মুভিতে তো সত্যি মুভি? তুমি ঢপ মারছো, ওটা কোনো মুভি নাকি ঢপ মারছো বলো? কি হয়েছে সুবীর, তুমি এত স্যাড কেন? হাই সুবীর, হাই বিজয়, এতজন জয়েন হয়ে গেছো, ওয়াও। আমি আজকে এসেছি সবার সাথে গল্প করব বলে, কিন্তু বেশি কেউ কমেন্ট করছে না। এমডি ইকরামুল মানে বুঝলাম না, স্মাইলি খালি। তোমাকে মিথ্যা কথা বলে কি করবো? আচ্ছা, তুমি কি ডিরেক্টর? সত্যি তুমি কি কোনো মুভি করো? তোমার কি কোনো ইউটিউব চ্যানেল আছে? তাহলে আমাকে একটু বলো, তাহলে আমি গিয়ে দেখে আসবো। তোমাকে মিথ্যা কথা বলে কি করবো? আচ্ছা, চান্স পেলে তো নিশ্চয়ই করবো, কিন্তু আমার অ্যাক্টিং অতটাও ভালো না, বিশাল খারাপ অ্যাক্টিং আমার। আর কে কে আছো? আর কেউ কি নেই? 10 জন আছে, অথচ আমার সাথে কথা বলছে মাত্র 3 জন। আমাদের এখানে যেন ঝড় হচ্ছে খুব, মানে জোর বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে হচ্ছে বৃষ্টি? না, একদমই না, একদমই না। আমি কোনোদিন একটা রিলস অব্দি বানাতে পারি না, ডান্স তো দূরের কথা। তোমরা যে যে আছো প্লিজ একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাও, প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও যে যে আছো। তোমার বেশি রোল থাকবে না। আচ্ছা আচ্ছা, সব কথা তো কমেন্টে বলা হয় না। তাছাড়া আমি অত অ্যাক্টিংও পারি না, আর আমার কোনোদিন ইচ্ছা হয়নি এইসব কিছু করার। আমার অ্যাক্টিংয়ের প্রতি কোনো ইয়েই নেই, ইন্টারেস্টই নেই যে আমি করবো একটা ইয়ে।
সবুজ, কেউ নেই, আমি একা আছি। বলো, কেউ নেই, সত্যি কেউ নেই। হঠাৎ করেই না এতজন জয়েন হলো, হঠাৎ করেই আবার কমে গেল। মাত্র 3টে গানে রোল করতে হবে, কি বলবো। হ্যালো সবুজ, তুমি কেমন আছো? আমার বাড়ি কলকাতাতে। তোমরা যারা যারা দেখছো, তোমরা কোথা থেকে বলছো? তুমি মুম্বাই থেকে দেখছো লাইভ? আচ্ছা,
কে?
তুই আসবি? এই দেখ। এই যে আজকে আমার এটা ছোট্ট বুনু জয়েন হলো লাইভে। বুনু আজকে একটু জয়েন হতে এসছে লাইভে। একটু কাছে গিয়ে এখানটায় বস। কলকাতা কোথায় থাকো? আমি কলকাতাতেই থাকি। কলকাতা স্টেশন চেনো? কলকাতা স্টেশনের ওখানেই আমার বাড়ি। তো পুরো পারফেক্টলি হচ্ছে কলকাতা। জানিস একটু আগে কতজন মিলে জয়েন হয়েছিল, হঠাৎ করে কমে গেল।
কতজন?
অনেকজন, 14 জন না কতজন হয়েছিল জয়েন, কমে গেল হঠাৎ।
বাবা,
মোটু যা ফ্যানটা চালা, ওই 3 নম্বর সুইচটা, ফ্যানটা চালা। ওই সুইচটা না, পাশের সুইচটা। বৃষ্টি পড়ছিল, কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, হঠাৎ করে আবার গরম হয়ে গেল। লজেন্স আমি খাবো না।
Thank you.
একজন কে লিখেছে? বিজয় মণ্ডল। একজন রোল করছিল তোমার মতন দেখতে, সে চলে গেছে, তার মা অসুস্থ হয়েছে।
অসুস্থ জন্য বলছে।
মিঠু, তুই অ্যাক্টিং করবি বল?
কিসের?
বিজয় মণ্ডল অ্যাক্টিং করাচ্ছে সবাইকে,
বাহ,
তুই করবি তো বল?
কিসের অ্যাক্টিং?
তুই জিজ্ঞেস কর কিসের অ্যাক্টিং?
কিসের অ্যাক্টিং? কি
এটা কি? Best Saiful, love you. কাকে বললে এটা? আমাকে বললে না আমার বোনকে বললে? এটা কি? রিয়া মণ্ডল। এই দেখ রিয়া, দেখ কমেন্ট করেছে।
দিদি
বল তোর দিদি কি বলবি?
কি লিখেছে?
বল তোর দিদিকে কি বলবি?
কি লিখেছে?
এই কর, বাড়ি পাঠালাম, পড়া বাদ দিয়ে লাইভ করছিস, তোকে বলছে।
হ্যাঁ, তারপরে
বল।
তো দিদিকে বল কিছু, দিদি রিয়াকে বল কিছু, কি বলছে রিয়া?
কি বলবো? দিদি তো আমায় যোগ করে পাঠিয়ে দিল আরো বাড়িতে।
মিঠু তোকে লিখেছে I love you লিখেছে তোকে।
কে? আমাকে নাকি তোমাকে?
মিঠু তোকে হিন্দি সিরিয়ালে চান্স দেবে বলছে।
তোমাকে নাকি আমাকে?
তোকে বললো হিন্দি সিরিয়াল, তুই বললি না যে কিসে, তাই তোকে বললো হিন্দি সিরিয়ালে চান্স দেবে।
ও, তাই বলো।
হ্যাঁ এটা আমার সিস্টার হয়। কি লিখেছে? নাম্বার দাও। তোর কোনো ফোন আছে? নাম্বার দিব কি করে?
তোমার নাম্বারটা তোমার
বললো না যে your sister, তাই আমি বললাম এটা আমার সিস্টার, তাই বলছে নাম্বার দাও। কে এসছে রে? টুকি মাত্র কে এসছে?
কি একটা এসেছে দেখবো।
যা দেখে আয়। একটু কাছে আগে, নাহলে দেখতে পাবে না। এখানটায় বস, এখানটায় বস, না কেউ দেখতে পারবে না। হ্যাঁ এখানটায় বস, এবার সবাই দেখতে পাচ্ছি।
হুম,
জিরো হয়ে গেল এক্ষুনি, যে ক্যামেরাটা অফ করলাম অমনি জিরো হয়ে গেল।
বাবা কি
হ্যালো, কে কে আছো? প্লিজ একটু কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। যে যে আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাও।
প্লিজ তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি
এটাকে বেস্ট সাইফুল নাম্বার দাও। মিঠুর কোনো মানে নিজস্ব কোনো ফোন নেই, নাম্বার যে দেবো। তুমি ওর সাথে ডিরেক্ট কথা বলে নাও, ওর সাথে কীভাবে কন্ট্যাক্ট করবে।
নাম্বার দাও।
আগের দিনও লাইভ করছিলাম, আগের দিনও মিঠুকে সবাই পছন্দ করছিল। তুই আর একটু সামনে চলে আয়, তুই তো নায়িকা। রিয়া মণ্ডল যদি লাইভটা দেখে থাকিস তাহলে আমি বলবো তাড়াতাড়ি করে বাড়িতে আয়, চা খাবো, চাটা একটু বানিয়ে দিয়ে যা। রিয়া মণ্ডল লাইভে দেখে থাকলে তোকে বলছি। আর কতক্ষণ বাইরে ঘুরবি? তুই কিছু বলবি রিয়া মণ্ডলকে?
কি বলবো?
তোরই তো বল।
আমার তাড়াতাড়ি পাঠিয়ে দিল, আমি বললাম আসবো না, তাও জোর করে পাঠিয়ে দিল।
তুই গেছিলি? তোকে পাঠিয়ে দিয়েছে?
আমি গিয়েছিলাম তো।
এখনো এক দুজন দেখছে লাইভ, কেউ ভাবলাম আজকে গল্প করব আমি আর মোটু মিলে। ওর নাম মিঠু, কিন্তু আমি ওকে মোটু বলে রাখি। কিন্তু কেউ নেই, একটু গল্প করার কোনো পার্টনারই নেই।
কি
তোমরা যারা যারা দেখছো কেউ তো একটু পারো কমেন্ট করতে, আমরা তোমাদের সাথে আজকে গল্প করতে এসেছি।
বাবা প্লিজ তাড়াতাড়ি কেউ আসো প্লিজ।
ওকে, তোমরা সাইলেন্ট থাকবে, ঠিক আছে থাকো, আমিও সাইলেন্ট হয়ে গেলাম, কথা বলবো না কারোর সাথে কোনো। আমার তো মনে হচ্ছে এটা খালি রিয়া মণ্ডলই দেখছে আর কেউ না।
কেউ তো আসছে না। রিয়া মন্ডল কোথায়?
রিয়া মণ্ডল পেছনে তুমি এই করছো, ভাগ্যিস লেবু বলিনি তোকে, রিয়া মণ্ডলই বললাম। কে এসছে? ও মেছু মাসি এসছে, মেসো মাসি এসছে।
তোর খেয়েছিস? ও তোকে এটা দিল, আমাকে দেয়নি। এগুলো কি লেখা আছে?
তুমি
তুমি লেটু মানে দেখ আবার দেখ তিনজন জয়েন হয়েছে।
কেউ কিছু লিখলো নি?
না, কেউ কিছু লেখেনি। যারা যারা জয়েন হয়েছে একটু তো কমেন্ট করতে পারো, আমরা তোমাদের সাথে আজকে গল্প করতে এসেছি। সবাই হাঁ করে খালি আমাদের দিকে তাকিয়ে আছো, কেউ কিছু না বললে আমরা কি বলবো বলো?
শুধু নাম্বার দাও, এটাই লাভ।
নাম্বার দাও, এই দেখে এই নাম্বার দাও। দাঁড়া একটু বাদে হয়তো আবার জয়েন করবে অনেকে। তো সে বয়ফ্রেন্ড আসলো না হাতুড়ি ভাই, বল। আগের দিন তোর বয়ফ্রেন্ড হাতুড়ি ভাই সে আসলো না আজকে। কটা বাজে? 8টা এখনো বাজেনি, বাজবে বাজবে ভাব।
তাড়াতাড়ি প্লিজ কেউ জয়েন্ট হও।
জয়েন্ট বলিস না, তুই তো কাঞ্চনের মতন বলছিস, কাঞ্চন ভদ্রর মতন বলছিস। ও জয়েন্ট না, ওটা জয়েন্ট বল।
জয়েন জয়েন, তাড়াতাড়ি জয়েন হও।
বলে কি জয়েন্ট হোক।
জয়েন্ট হতে বললে এরকম চিপকে যেত।
রিয়া মণ্ডল কমেন্ট করেছে, পরপর আবার বিজয় মণ্ডল, মানে কানেকশনটা কি রিয়া মণ্ডল প্লাস বিজয় মণ্ডল?
কোথায় ইয়ে মন্ডল?
না আমি এমনি এমনি আর কি করলাম, কিছু বলিনি।
ও
রিয়া মণ্ডল মানে লেবু কমেন্ট করেছে।
না কোনো করি করেছিল,
দেখ এখনো দেখ হাঁ করে সবাই দেখ তাকিয়ে আছে, কিন্তু তাও মানে কেউ কেউ মানে হাতে করে টাইপিংটা করবে না, টাইপিং করতে তো কষ্ট হবে বলো, টাইপিংটা কেউ করবে না।
দেখ কিছু করছে না কেন?
আমরা এই একা একা বকবক করে যাবো, সেটাই সবাই আজকে শুনবে।
কাঞ্চনের দেখবা ফুলকপির ভালোবাসা, বেগুনের ভালোবাসা।
আরো জোরে বল, আরো জোরে বল, কিসের কিসের
কাঞ্চনের এটা যদি দেখে,
ফার্স্ট থেকে না। কাঞ্চন দেখবে না, কাঞ্চন দেখবে না, কাঞ্চন নেই। কাঞ্চন ভদ্র বলে না একজন লাইভ করে, আর এটা কি ও বলছে বল প্রথম থেকে।
বেগুনের ভালোবাসা কমেন্টগুলো করবে, বেগুনের ভালোবাসা, দিদি আপনাকে আমি জানাই ফুলকপির ভালোবাসা, এরকম এগুলো ভালোবাসা।
উচ্ছের ভালোবাসা, আরো কত কি বাঁধাকপির ভালোবাসা।
হ্যাঁ কত কি থাকে।
কাঞ্চন ভদ্র, কিন্তু ও আদৌ ভদ্র না, ও টাইটেলটা জাস্ট খালি ভদ্র।
সত্যি ভদ্র টাইটেল হয় বাবা।
কাঞ্চন ভদ্র যদি লাইভটা দেখে থাকে, কাঞ্চন ভদ্র হচ্ছে না, কাঞ্চন ভদ্র লাইভ দেখবে না এটা আশা করি। কাঞ্চন ভদ্র অতটাও না যে খুঁজে পাবে আমাদেরকে। এটা ফেসবুকে করলে হয়তো ধরে ফেলতো কাঞ্চন ভদ্র।
করছো রুটি?
হুম। যারা যারা লাইভটাকে দেখছো সবাই কিছু কমেন্ট যদি নাও করো কোনো প্রবলেম নেই, প্লিজ একটা সাবস্ক্রাইব অন্তত ঠুকে দিয়ে যাও।
হ্যাঁ প্লিজ।
কমেন্ট না করলেও প্রবলেম নেই, কিন্তু একটা সাবস্ক্রাইব ঠুকে দিয়ে যাও প্লিজ। ভিডিওটাকে স্কিপ করে যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব একবার ঠুকে দিয়ে যাও, ঠিক আছে? ভেবেছিলাম আজকে তোমাদের সাথে গল্প করব আমি আর মোটু, এই জন্য আজকে আমরা দুজন লাইভে আসলাম, কিন্তু কেউ কমেন্টই করছো না, তো আমরা দুজনে কি বলবো একা একা?
কিন্তু কেউ কিছু লিখছে না,
তুই কিছু বলবি? বল। বললে
কি বলবো আর। এত মানে আসলাম যে ভিডিওটা করতে, একটু গল্প টল্প করবো, কিন্তু কেউ দেখছি কমেন্ট করছে না।
বলে শুধু
এবার কি করবো? কেউ কমেন্ট করছে না, তো কি পড়বো আমরা? তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো,
বল যে তাড়াতাড়ি করে তোমরা কমেন্ট করো, আমাকে পড়তে বসতে হবে, এটাই বল। বল
তাড়াতাড়ি কমেন্ট করো, আমাকে পড়তে বসতে হবে। ওরে বাবা গো,
কি অবস্থা, তাকিয়ে থাকতে হবে যতক্ষণ না কেউ কমেন্ট করবে।
লিখছে না, এরকম করে তাকিয়ে থাকি। কেউ তিনজন দেখেই যাচ্ছে কিন্তু কিছু করছে না।
এই মিজু ওইটা নিয়ে আয় না, ইয়ে নীল পলিশ তুলবো, ওইটা পিঙ্ক কালার ওইটা।
দাঁড়াও, এটা এটা
না না পাশেরটা পিঙ্ক, পিঙ্ক একদম লাস্টেরটা, লাস্টে পিঙ্ক দেখ কোথায়।
এটা এটা
হ্যাঁ না না এইটা এইটা, এই যে দেখ পিঙ্ক, দেখ পিঙ্ক কালার কি গোল মতন।
কোনটা গো? নেল পালিশ? এটা এটা
না এইদিকে দেখ একদম লাস্টে। হ্যাঁ হ্যাঁ লাউনি, শুধু শুধু তোর উপর রাগ হয় না, তোকে বলছি পিঙ্ক, তুই দেখাচ্ছিস ব্ল্যাক।
এটা
ধর তোরটা।
পড়বা?
পরবো না তুলবো, পরশুদিন বিয়ে বাড়ি আছে না, তাই জন্য তুলবো।
রিমুভার।
সোমবার বিয়ে বাড়ি যাবো না, তাই জন্য এখন থেকে তুলে রাখি, তারপর সুন্দর করে পরবো কালকে। তুই লজেন্সই খা, কেউ তো আর কমেন্ট করছে না।
লজেন্স খাচ্ছে তোমরা দেখো, আমি তো তাই দেখলাম।
দুটো বেরিয়ে এসছে ভুল করে,
না দুটো লাগা আছে।
কি অবস্থা, ভুল করে ফ্যানের হাওয়া যাচ্ছে শেষ হয়ে।
এটা
দেখ একটা নিউ মেম্বার জয়েন হয়েছে লাইভে, কিন্তু কমেন্ট করবে না। কি বলো? না না ঠিকই আছে, আমি কোনো ডক্টর না যে আমি ওষুধ মিলিয়ে দেখবো।
হ্যাঁ তাকাই।
আমাদের বাড়িতে না একটাই প্রবলেম, যে যা ওষুধ কিনবে ডক্টর দেখাবে, সব প্রেসক্রিপশন সমেত না আমার হাতে ধরিয়ে দেবে ওষুধ চেক করার জন্য, যে ফেক আছে নাকি রিয়েল আছে। মানে এরা আমাকে ডক্টর বানিয়ে গেছে আমার বাড়ির লোক। আর আমাদের মানে যত রাজ্যের রাগ আছে আমরা সবাই মিলে রাগটাকে এর উপর ঝাড়ি, বিশেষ করে দিদিকে মেরে মেরে রাগটা ঝাড়ে।
তোর হাতে নেই নেল পালিশ? নেল পালিশ করিস না?
হুম, আমি সারাদিন কে
বিয়ে বাড়ি যাবি তো? বিয়ে বাড়ি যাবি তো? বিয়ে বাড়ি যাবি তো?
হুম আমি নেল পালিশ
লাইফ উঠছেই না এই নেল পালিশ।
পরে পরে ভরে দিই, আমি উঠিয়ে দিয়েছি ওই রিমুভার দিয়ে।
আবার শুরু হলো বৃষ্টি।
একটা জল আছে না, আমি জলটা দিয়ে উঠিয়ে দিয়েছি।
বলে এরকম করে কথা বলে যদি শখে। আবার শুরু হলো বৃষ্টি। কেমন লাগলো কথাটা শুনতে?
তা ঠিক।
সবাই আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে, মাত্র একজনই আছে, কিন্তু তাও কেউ কমেন্টই করবে না। কি আর বলবো, এই কষ্ট আর বলা যায় না। আজকে আমাদের কোনো হাইফাই চ্যানেল নেই বলে তোমরা আমাদেরকে আজকে অনাথের মতন করে দেখছো যে কেউ একটা কমেন্ট করছো না। এখন কোনো সেলিব্রিটি হলে সবাই কমেন্ট করতো।
হ্যাঁ, পুরো ভরে ভরে করতো।
আজ যদি আমাদের যদি লাখ লাখ সাবস্ক্রাইবার থাকতো তাহলে কত কমেন্ট করতো। আজকে কম সাবস্ক্রাইবার বলে কেউ কমেন্ট করছে না। কষ্ট আর বলা যায় না।
মাত্র 3-4 জন কমেন্ট করলো,
আমার এই দুঃখের লাইনটা যে যে মিস করেছো তারা শুনো না, আমি দুবার করে বলি না একটা কথা। আর একটু চেপে দিতে হবে না তোকে।
কেউ কমেন্টই করছে না, বসেই আছি আমরা। সেই নাম্বার দাও, দিব না নাম্বার। আর এমনি নাম্বার নিজস্ব ফোনই নেই।
কিছুই বলবে না, যেহেতু নাম্বার চেয়েছে, নাম্বার আর দেওয়া হয়নি বলে আর কেউ কমেন্ট করছে না।
হুম
আর কাঞ্চন ভদ্র লাইভে এটার ভালোবাসা ওটার ভালোবাসা, অবস্থা সবথেকে বড় ডায়লগ লাইভ করে নাকি কোটি টাকা ইনকাম করে, বড় ঢপ ডায়লগ করেছি এখানে।
1 লাখ টাকা, 2 লাখ টাকা।
এই কোটি বড় মালা আছে কিনবো। মিঠু একটু গিয়ে দাঁড় করাবি, আমি আসছি।
কোথায়?
রাস্তা দিয়ে যাচ্ছে, দাঁড় করা, আমি আসছি। জেঠিকে নিয়ে যা, দাঁড় করা, আমি আসছি। ও মা, মিঠুকে একটু বলো তো, মিঠুর সাথে একটু যাও, তো যাও বলছি তো, যাও মিঠুর সাথে। মিঠু ঘরে আয়নি, মিঠুর বাইরে গেছে, দরজার বাইরে। 1 মিনিট।
তো চলে এসেছি। আমি একা, সবাই ভাবছো। তো দি আসছে, একটু ওইদিকে গেছে। কেউ অন্তত কমেন্ট করো। কমেন্ট করতে হবে না, একটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তুমি শুধু দেখছো, কমেন্ট করছো না। শুধু বসে থাকতে হবে, আর কি করার। বাবা, লাস্ট বলেছে একজনই নাম্বার দাও, হাসি লাগে। আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে? তাড়াতাড়ি কমেন্টে বলে দাও। আর তোমরা কোথায় থাকো সেটাও বলতে ভুলো না।
কমেন্ট করুন, সেই নাম্বার দাও, সেই একই নাম্বার দাও।
বলেই যাচ্ছি। আমি বলছি যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে বৃষ্টি পড়ছে না, তোমরা কোথায় থাকো, কিচ্ছু কমেন্ট করছো না।
আচ্ছা, আর কেউ করবে না কমেন্ট, যা বোঝা আছে সবার ওখানে বৃষ্টি হয়ে যাবে বা যদি না প্রবলেম হয় ইউটিউবে, কমেন্ট করলেও কেউ শো করে না।
হুম হুম।
এটা আমি কত বছর পর খাচ্ছি। লেবুকে দেখা, দুটো এক জায়গায় কর, ক্যামেরার কাছে নে, আর একটু এরম কর, এরম কর আমার মতো। লেবু দেখ, খাচ্ছি আমরা দুজনে মিলে।
আমি খেয়েছিলাম আজকে গিয়ে ওখানে বাড়ির ওখানে।
ওকে, টাটা সবাইকে। খুব বৃষ্টি নেমেছে, লাইটটা অফ করছি।
টাটা।